Hey, I am Susnigdha, SusArn চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকে আমি একটা কুকিং ভিডিও নিয়ে এসেছি। যারা যারা বিট খেতে পছন্দ করো না, তারা এইভাবে বীট পোস্ত বানাতে পারো সহজেই বাড়িতে। আর বিশ্বাস করো, আমি বানিয়েছি, তোমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে থাকো বা বানাও তো খুব সুন্দর খেতে হবে। আশা করি তোমরা সবাই খেতে পারবে এবং বাচ্চাদেরকেও খাওয়াতে পারবে, কারণ সিজনে বিটটা খাওয়া খুবই দরকার। তো তোমরা এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারো। তো প্রথমে আমি বিটটাকে এইভাবে গ্রেট করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। সাথে পোস্ত, দুটো লঙ্কা দিয়ে ওটা মিক্সিতে পিষে নিয়েছিলাম। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে লঙ্কা আর কালো জিরে দিয়ে বিটটাকে হালকাভাবে ভেজে নিয়েছিলাম। তো আমি এটা আজ বানিয়েছি, আমার বাড়ির সবাই খেয়েছে। আর এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়েছি। তো তোমরাও বানাও, খেতে নিশ্চয়ই ভালো হবে। আর আমার ট্রাইপডস দিয়ে আমি এটা শ্যুট করেছি। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তাতে আমি আরও ইন্সপায়ার হব এবং তোমাদেরকে আরও নতুন নতুন রেসিপি এবং আরও অন্যান্য জিনিসের ব্লগ দিতে পারবো। তো আমার ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো অলরেডি ডান, সেদ্ধ হয়ে গেছে। তো হালকা উপর থেকে তেল দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। এই দেখো, আমাদের রেডি। Thank you.